আজকে আমরা দেখব মাঠ থেকে কিভাবে মিষ্টি আলু তোলা হয় আর জানব মিষ্টি আলু কেন এত উপকারী। মিষ্টি আলুতে প্রচুর ভিটামিন সি ও ভিটামিন B6 থাকে, যা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পার্পল রঙের মিষ্টি আলু গোল আলুর তুলনায় কম ক্যালোরি ও শর্করা থাকে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন আছে, যা আমাদের দেহে ভিটামিন এতে পরিণত হয়। এই ভিটামিন চোখ ভালো রাখতে সাহায্য করে। বিটা ক্যারোটিনের অভাবে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। বিশেষ করে শিশু এবং প্রসূতিদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। মিষ্টি আলুতে ফাইবার আছে, যা পেটের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। এতে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। এতে কোনো ধরনের চর্বি জাতীয় পদার্থ নেই। আঁশ জাতীয় মিষ্টি আলু খেলে ক্ষুধা লাগে না সহজে। ডায়েট চার্টে তাই এটি রাখতে পারেন সহজেই। গর্ভবতী মায়ের জন্য মিষ্টি আলু খুবই উপকারী। এটি গর্ভের শিশুর বৃদ্ধির সহায়ক। প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে মিষ্টি আলুতে। পটাশিয়াম হার্টের রোগ থেকে দূরে রাখে, পাশাপাশি মাংসপেশির যত্ন নেয়। মিষ্টি আলু ব্লাড সুগার ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মিষ্টি আলু খেলে ত্বক ও চুল ভালো থাকে। টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা থেকে রক্ষা করে মিষ্টি আলু। খোসা ছাড়িয়ে মিষ্টি আলু খাবেন না। সব ধরনের আলু খাওয়ার সবচেয়ে স্বাস্থ্যকর উপায় হচ্ছে খোসাসহ খাওয়া, কারণ এতে ফাইবার থাকে। মিষ্টি আলুতে উচ্চমাত্রায় ভিটামিন এ থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্থ ত্বক ও দৃষ্টি বজায় রাখতে সাহায্য করে। এটি আপনার হার্ট ও ত্বকের স্বাস্থ্য উন্নত করে। মিষ্টি আলু ভিটামিন সি ও ডি এরও সমৃদ্ধ উৎস। ভিটামিন সি ঠান্ডা প্রতিরোধে, ভিটামিন ডি স্বাস্থ্যকর হাড় ও দাঁতের জন্য উপকারী ভূমিকা পালন করে।